আসসালামু আলাইকুম। ফোনের অনেক বেশি এমবি কাটে, অর্থাৎ এক জিবি ইন্টারনেট দিয়ে আপনি একদিনও ফেসবুক ইউটিউব চালাতে পারেন না, এর মধ্যে শেষ হয়ে যায়। এর জন্য কিন্তু আপনি নিজেই দায়ী, কারণ আপনি অনেকগুলো সেটিং অন করে রাখছেন, এই জন্য কিন্তু অনেক বেশি এমবি কাটে। আপনি যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং এই সেটিংগুলো অফ করে দেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি এক জিবি ইন্টারনেট দিয়ে দুই থেকে তিন দিন ইউটিউব ফেসবুক চালাতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে।
বেশি এমবি কাটে এটা বন্ধ করার জন্য আপনাকে চারটা সেটিংস বন্ধ করতে হবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এক নাম্বার সেটিংসটা হলো আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, আসার পর নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ডাটা সেভ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনার অফ করা থাকবে, আপনার এটাকে জাস্ট অন করে দেবেন, তাহলে কিন্তু আপনার তিরিশ পার্সেন্ট ডাটা সেভ হয়ে যাবে। এবং যাদের ফোনে ডাটা সেভ বা ডাটা সেভার অপশানটা নাই, তারা সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন আনরেস্ট্রিক্টেড ডাটা, তাহলে কিন্তু চলে আসবে। দুই নম্বর সেটিংটা হচ্ছে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন, আসার পর আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। তো যারা ভিডিওটি দেখছেন প্লিজ অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই তাদের ডাটাগুলো সেভ করতে পারে। এখানে দেখেন মিডিয়া অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখেন নেভার অটো প্লে ভিডিও, এটাকে আপনারা অফ করে দেবেন, এরকম টিকমার্ক করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক থেকে আর অতিরিক্ত এমবি কাটবে না। তিন নাম্বার সেটিংটি হচ্ছে আপনি সরাসরি আপনার ইউটিউবে চলে যাবেন। দেখেন আপনি আপনার ইউটিউবে চলে আসবেন, আসার পর এই যে নামের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সেটিংস আছে, সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অটো প্লে এটাকে আপনারা অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনার অনেক কম এমবি কাটবে। তো যারা ভিডিওটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। চার নম্বর সেটিংটি হচ্ছে আপনি সরাসরি চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনি আপনার নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করার পর এখানে দেখেন সেটিংস আছে, সেটিংসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন নেটওয়ার্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অটো আপডেট অ্যাপস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট এমবি সেভ হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি একটু উপকৃত হয় প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে।